হ্যালো ভিউয়ার্স, রাত জেগে যারা পড়াশোনা করেন তাদের জন্য এই আকর্ষণীয় ল্যাম্প। কারণ হলো আপনার রুমে আপনার আরও বন্ধু বান্ধব থাকতে পারে, তারা তো ঘুমাবে, তাদের ঘুমে যেন ব্যাঘাত না ঘটে এই কারণে আমরা নিয়ে আসছি টেবিল ল্যাম্প। আমাদের কাছ থেকে আকর্ষণীয় টেবিল ল্যাম্পটি আপনি নিতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওর স্ক্রিনে অর্ডার নাও বাটন থাকবে, ক্লিক করে আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারবেন। এবার কথা হলো, এই একটা টেবিল ল্যাম্প আপনি সারা রাত চালালে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে? এটা হলো মাত্র চার ওয়াটের, সারা রাত চালালে মাত্র দুই টাকা মতো বিল আসতে পারে, এর বেশি কোনো দিনও আসবে না। আরেকটা বিষয় হলো, এই টেবিল ল্যাম্পে তিনটা অপশন রয়েছে। তিনটা অপশন কি কি? এখানে ফোনটা রেখে আপনি ফোন থেকে কিছু দেখে আপনি পড়াশোনা করতে পারবেন। সাইডে কিন্তু একটা কলমদানিও রয়েছে, আর এটাতে একটা ছোট বাল্ব লাগানো আছে মাত্র চার ওয়াটের। আপনি চাইলে এই বাল্বটাকে আর একটু বড় করেও নিতে পারবেন, সেটা পছন্দ। হ্যাঁ, যারাই আকর্ষণ নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি নিতে পারবেন।